নিউ ইয়র্কে চলছে ইতিহাসের মোড় ঘোরানো মুহূর্ত। কোটি মানুষের শহর, যেটি একসময় ছিল বৈচিত্র্য আর স্বাধীনতার প্রতীক, এখন সেখানে জাগছে নতুন এক রাজনৈতিক ঝড়ের আভাস। আর এর মূলে একটাই নাম, জোহরান মামদানি, এক তরুণ, যিনি ট্রাম্পের শঙ্কাকে সত্যি করে ঠিকই বসছেন এবার নিউ ইয়র্কের মেয়রের মসনদে, যিনি দক্ষিণ এশীয় ও মুসলিম বংশোদ্ভূত প্রথম রাজনীতিক হিসেবে জয় করেছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী শহরের এই পদ। কিন্তু এই জয় যেন এক অঘোষিত যুদ্ধের সূচনা। ভোটের ঠিক আগের রাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক মন্তব্যে যেন ঘি ঢেলে দেন এই আগুনে। আরেক প্রার্থী অ্যান্ড্রু কুমোকে সমর্থন দিয়ে তিনি বলেন, মামদানি জিতলে নিউ ইয়র্কের ফেডারেল তহবিল বন্ধ করে দেবেন। তার দাবি, একজন কমিউনিস্টের নেতৃত্বে শহরের কোনো সফলতা সম্ভব নয়। এই মন্তব্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সংবাদ মাধ্যম ও সোশ্যাল প্ল্যাটফর্মে। ট্রাম্পের নিজস্ব ট্রুথ সোশ্যালে তিনি লিখেন, যদি কমিউনিস্ট প্রার্থী জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জয়ী হয়, তবে আমি প্রয়োজনীয় ন্যূনতম অর্থ ছাড়া আর কোনো ফেডারেল তহবিল দেব না। একজন কমিউনিস্টের নেতৃত্বে এই শহরের সফলতার কোনো সম্ভাবনা নেই। আর এই বক্তব্যের মধ্যেই লুকিয়েছিল এক রাজনৈতিক হুঁশিয়ারি, যা কেবল একজন ব্যক্তিকে নয়, পুরো শহরের অর্থনীতিকেও দিয়েছে কাঁপিয়ে। কারণ নিউ ইয়র্কের শহর পরিচালনা অনেকটাই নির্ভর করে ফেডারেল তহবিলের উপর। শুধু দু হাজার ছাব্বিশ অর্থ বছরেই এই শহরটির প্রয়োজন সাত দশমিক চার বিলিয়ন ডলার, যা মোট বাজেটের প্রায় ছয় শতাংশ। হাউজিং, পরিবহন, সামাজিক সেবা সবখানেই রয়েছে এই অর্থের প্রভাব।